চিকুনগুনিয়া হওয়ার পর এখন দাঁতের মাড়ি অনেক ব্যথা, ব্রাশ করতে গেলেও ব্যথা হয়, এই জন্য কোনো সাজেশন দেওয়া যাবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেরই আমাদের চিকুনগুনিয়া বা ডেঙ্গু হওয়ার পরে এই ব্যথাগুলো হতে পারে। যেমন পূর্তি শিরায় শিরায় গোড়ায় ব্যথা হয়, সেরকমই দাঁতের মাড়িতেও ওনার ব্যথা হচ্ছে। আমরা যদি একটু ডক্টরের থেকে সাজেশন পাই।
চিকুনগুনিয়া হলে ব্যথা হয়, সেটা শরীরের ব্যথার সাথে আমাদের মাড়িতেও ব্যথা করে। সেক্ষেত্রে আমাদের আসলে ঘরোয়াভাবে করণীয় কি? সাধারণত আমরা যেটা দেখি যে চিকুনগুনিয়া, ডেঙ্গু এগুলো অনেকটা কাছাকাছি একটা রোগ। তো চিকুনগুনিয়া বা ডেঙ্গু হলে আমাদের শরীরে আমরা সবাই জানি নর্মালি আমাদের প্লাটিলেট লেভেলটা অনেক সময় কমে যায় এবং কমে যাওয়ার কারণে আমাদের শরীর দেখা গেছে অনেক সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্সও হচ্ছে এবং সাথে আমাদের জয়েন্ট পেন, আমাদের যে হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, মাথা ব্যথা এবং আমাদের যতগুলো জয়েন্ট আছে সাথে আমাদের মাড়িতেও ব্যথা হচ্ছে। সেক্ষেত্রে তাহলে আমাদের আসলে করণীয় কি? করণীয় যেটা যদি আমরা বলি প্রাথমিকভাবে সাধারণত আমরা এক থেকে দেড় মাস বা দুই মাসে আমরা চিকুনগুনিয়ার কোনো ট্রিটমেন্ট সাধারণত আমরা যে ডেন্টাল ট্রিটমেন্টগুলো আমরা না করারই চেষ্টা করি, কারণ আমাদের যদি প্লাটিলেট কাউন্টটা কমে যায় সেটা আসলে নর্মালে আসা দরকার পড়ে। এখন আমাদের কথা হচ্ছে তাহলে আমরা ঘরোয়াভাবে কি করতে পারি, প্রশ্নটা ছিল এরকম। ঘরোয়াভাবে যেটা করতে পারি, যদি সাধারণত মাড়িতে ব্যথা হয় আমরা বাসায় যে একটা ফ্রি ট্রিটমেন্ট আছে, আমরা একটু লবণ গরম পানি দিয়ে একটু কুলকুচি করতে পারি, সেটা আপনাকে হয়তো সাময়িকভাবে ভালো রাখার চেষ্টা করবে। আবার দেখা গেছে অনেক সময় আপনি ভিটামিন সিটা খেতে পারেন, ভিটামিন সি সিভিট খেতে পারেন, যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আছে সাথে আপনার মাড়ি ফুলে যায়, কারণ চিকুনগুনিয়া ডেঙ্গুর একটা অনেকগুলো সাইন সিমটমের মধ্যে একটা কমন সাইন আছে দাঁতের, যে আমাদের হয়তো অনেক সময় মাড়ি ফুলে যায়, মাড়ি থেকে রক্ত পড়ে। তো এই জিনিসগুলা যদি আপনাকে সলিউশন করতে হয় বাসায় বসে, আপনি আমি যেই কথাটা বলেছি একটু লবণ গরম পানি দিয়ে কুলকুচি করার চেষ্টা করবেন, আর হচ্ছে একটু ভিটামিন সি খাবেন, আর একটু নর্মালি ব্রাশ করবেন। আপনার যখন প্লাটিলেট কাউন্টটা নর্মালে চলে আসবে এবং আপনার যখন পেইনগুলো কমে যাবে তখন আমাদের কাছে আসবেন। আর আমরা আরেকটা জিনিস যেটা আমি পার্সোনালি আসলে না করি, যে চিকুনগুনিয়া বা ডেঙ্গু হলে সাধারণত আমরা খুব বেশি হাই পাওয়ারফুল পেইন কিলার দেই না সেই পেশেন্টগুলোকে, কারণ এক্ষেত্রে হচ্ছে ব্লিডিং টেন্ডেন্সি টেন্ডেন্সি বেশি থাকার কারণে অনেকগুলো আপনার কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। সেক্ষেত্রে আপনি বয়স আপনার যত হোক না কেন আপনি নাপাডল বা নাপা এই ধরনের ওষুধ খেতে পারেন, তবে খুব পাওয়ারফুল ব্যথার ওষুধ খেতে যাবেন না। এবং আপনার যদি চিকুনগুনিয়া ভালো হয়ে যায়, আপনি আপনার সিবিসি করার পরে আমরা প্লাটিলেট কাউন্টটা যদি নর্মাল পেয়ে থাকি, এরপর আমাদের কাছে আসবেন, বাকি ট্রিটমেন্ট প্রসিডিওরটা আমরা কন্টিনিউ করব।